2009 সালে আমি এক প্রতারকের হাত ধরে বাসা থেকে চলে আসি। আসার সময় মায়ের 5 ভরি গহনা আর বাবার বেতনের 20,000 টাকা নিয়ে বাসা থেকে চলে আসি। আমি ভোর 6টায় বাসা থেকে বের হই। 2009 সালে কোনো একটা সকালে আমি বসে থাকি তার সাথে রেল স্টেশনে। তারপরে আমরা ট্রেনে করে ঢাকায় আসি। ঢাকায় আসার পর সে আমাকে বলল, ইভা, টাকাগুলো আমাকে দাও। তখন আমি নিজের কাছে 5,000 টাকা রেখে বাকি 15,000 টাকা তাকে দিয়ে দেই। তারপর আমরা খাবার খাওয়ার জন্য একটা হোটেলে ঢুকি। হোটেল থেকে বের হয়ে এসে একটা মোবাইলের দোকানে ঢুকি। সে আমার টাকায় একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে 12,000 টাকা দিয়ে, আর তার নোকিয়া মোবাইলটা আমাকে দেয়। তার মোবাইলের দাম মাত্র 1,000 টাকা। সে মোবাইলটা কিনে আমাকে বলে যে এই শহরে ভালো একটা মোবাইল না হলে তার নাকি চাকরি হবে না। আর আমিও তার কথা বিশ্বাস করে নিলাম। তারপর সে আমাকে নিয়ে তার বন্ধুর বাড়িতে যায়। তার বন্ধু একটা রুমে থাকে, আমরা দুজন ফ্লোরে থাকি, তার বন্ধু খাটের উপরে থাকে। পরের দিন সকালবেলা তার বন্ধু চাকরিতে যাওয়ার পর সে আমাকে বলল, ইভা, দেখি তোমার কাছে কি কি গহনা আছে। আমার মায়ের গহনাগুলো আমি তাকে দেখাই, আর কিছু টাকা আমি লুকিয়ে রাখি। এভাবে হাজব্যান্ড ওয়াইফের মতো তার সাথে আমি থাকি, কিন্তু সে আমাকে কোনোভাবেই বিয়ে করতে চাচ্ছে না। তাকে আমি অনেক চাপ দেই, তারপরে সে আমাকে বিয়ে করছে না। সে আমাকে বলে যে ভালো দিনে বিয়ে করতে হয়, আমি তোমাকে শুক্রবারে বিয়ে করব। এভাবেই 4 দিন ওই বাসায় কাটানোর পর সে আমাকে এসে বলে, ইভা, আমরা যে অবিবাহিত দুজনে একসাথে আছি, এলাকার কিছু লোকজন সেটা জেনে গেছে, আর কিছু লোকজন আমাদের বাসায় আসছে, এখন আমরা কি করব। তার কয়েক ঘন্টা পরে তিনটা ছেলে আমাদের বাসার দিকে এগিয়ে আসে আর আমাদের অকথ্য ভাষা গালিগালাজ করে। আর তিনটা ছেলে বলে, আমি যদি তাদের সাথে শারীরিক সম্পর্ক করি তাহলে তারা আমাদেরকে ছেড়ে দিবে। এক পর্যায়ে কোনো উপায় না পেয়ে আমার বয়ফ্রেন্ডের চাপে আমি রাজি হয়ে যাই। তারপর ওই তিনটা ছেলে আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ি আর আমি আবিরকে বিয়ের জন্য চাপ দেই। আবির আমাকে বলে যে পরশুদিন বিয়ে করব। তারপরের দিন আবির বাসায় না থাকায় আবিরের বন্ধু আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আবির বাসায় আসার পর আমি তাকে সব কিছু খুলে বলি। সে আমাকে বলে যে এরকম কিছুই হয় নাই, বন্ধু মানুষ আমাদেরকে থাকতে দিয়েছে, না হয় তার সাথে একটু সময় কাটালে তাতে কি এমন অসুবিধা হয়েছে। আমি তার কথায় অবাক হয়ে যাই, সে কি বলে। সেদিন রাতে আবির আমাকে বলে, চলো আমরা আমাদের বাড়িতে চলে যাই, তার আগে আমার বড় বোনের বাড়িতে গিয়ে আমরা আমাদের বিয়েটা সেরে নিব। তার বড় বোনের বাসা নাকি কুমিল্লা। তারপর সেদিন রাতেই আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর সে আমার সাথে আনা গহনাগুলো নিয়ে নেয়। কুমিল্লাতে আসার পর আমরা একটা বাসায় চলে আসি। সেখানে সুন্দরী একটা মহিলা ছিল, তাকে দেখে আমি সালাম দিই। সে নাকি আবিরের বড় বোন। তারপর আবির আমাকে বলল, ইভা, তুমি কোনো কিছু খেয়ে ঘুমিয়ে পড়ো, অনেক জার্নি করে এসেছো, আর রাতে আমরা বিয়েটা করব। এখন আমি বিয়ের বাজার করতে যাচ্ছি, তুমি থাকো। আমিও তার কথা বিশ্বাস করে থেকে গেলাম। সেখানে আরও কয়েকটা মেয়েকে দেখলাম। আমাকে ভাত দেওয়া হলো, আমি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লাম। রাতের বেলা আমার ঘুম ভাঙলো। তখন আবিরের কথা জিজ্ঞাসা করাতে ওই মহিলা আমাকে বলল, তোকে আবির এখানে বেঁচে দিয়ে গেছে, এখন কথা কম বল, রাতে ঘরে মেহমান যাবে, খুশি করে দিবি। এটা শোনার পর আমি কান্না করি আর চিৎকার করে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য। এর জন্য অনেক মারে তারা আমাকে। একদিনে তিনটা পুরুষ পাঠানো হতো আমার কাছে, আর যদি না করতাম তাহলে তারা আমাকে অনেক অত্যাচার করতো। আমার জীবনটা তখন পতিতালয়ের মধ্যেই সীমাবদ্ধ। আমার আর এসব সহ্য হচ্ছিল না। তারপর ভাবি এর থেকে আত্মহত্যা করাই ভালো। একদিন বাথরুমে গিয়ে ঝর্ণার পাইপের সাথে গলায় ফাঁস দেই।
কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি এসেও নিজে আবার বাঁচতে চাই। আত্মহত্যা করা যে কতটা কষ্টের সেদিন আমি বুঝেছি। আমি সহ মোট 18টা মেয়েকে তারা নেপালে পাচার করে দেয়। নেপালে একটা বাংলো বাড়ির মতো জায়গায় আমাদের নিয়ে যাওয়া হয়। আমার বাড়ির কথা খুবই মনে পড়তো। কত সুন্দর জীবন ছিল আমার। আমি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি। আমরা চার বোন ছিলাম, বাবা সরকারি চাকরি করতেন আর আমি সবার ছোট ছিলাম। আমার বড় বোনের এখনো বিয়ে হয়নি। তখন আমাদের সম্পর্কের কথা বললে কেউ মানতো না, কারণ আমার বড় তিন বোনের এখনো বিয়ে হয়নি। তাই আবিরের সাথে আমি পালিয়ে আসি। আমার বাবার অনেক স্বপ্ন ছিল আমাদের চার বোনকে মানুষের মতো মানুষ করবে, উচ্চশিক্ষায় শিক্ষিত করে আমাদের ভালো জায়গায় বিয়ে দেবে। আমার তিন বোন ঠিকই আছে, কিন্তু আমি জেনে শুনে নিজের জীবনটাকে নষ্টের পথে এগিয়ে দিয়েছি। নেপালে আসার পর আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে। তারপর আমরা ভাবলাম যে যেভাবেই হোক এখান থেকে পালাতে হবে। তারপর আমরা সেখান থেকে মোট 18 জন মেয়ে পালিয়ে আসি। বর্তমানে আমি একটা গার্মেন্টসে চাকরি করি। আমার অতীতের সমস্ত কথা জেনে একজন আমাকে বিয়ে করেছে। আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক সুখে আছি। আর যে শয়তানটাকে বিশ্বাস করে আমি বাসা থেকে বের হয়ে এসেছি, এখন শুনেছি সে নাকি পতিতালয়ের মেয়েদের সাথে সম্পর্ক করে সে নাকি এখন HIV ভাইরাসে আক্রান্ত। সে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আল্লাহ তার সঠিক বিচার করেছে। আপুরা কখনো কোনো ছেলেকে না জেনে শুনে বিশ্বাস করতে যাবেন না। প্রতারকের ফাঁদে যদি কখনো পা দেন তাহলে আপনার জীবনটা আমার মতো নিস্তব্ধ হয়ে যাবে। এই গল্পটা একটা আপু লাইফ থেকে নেওয়া হয়েছে।